আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সিএসএস সংস্থায় নিয়োগ বিজ্ঞপ্তি একটি প্রকাশিত হয়েছে, অর্থাৎ সিএসএস এনজিওর একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে আপনারা নারী এবং উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সুতরাং আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদন করতে হবে সব কিছু এই ভিডিওটিতে আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ভিডিও আপনারা ধৈর্য সহকারে দেখবেন। তার আগে আমি আপনাকে বলে দিই, যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে নতুন নতুন চাকরির বিজ্ঞাপন সবার আগে আপনি দেখতে পারেন। এখানে দেখুন, সিএসএস একটি জনকল্যাণ ব্রতী স্বেচ্ছাসেবী সংস্থা। উনিশশো বাহাত্তর সাল থেকে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে বিভিন্ন উন্নয়নমূলক কার্যক্রম পরিচালনা করে আসছে। সংস্থার এমআরএ সনদ নম্বর এত। সংস্থার মাইক্রো ফাইন্যান্স প্রোগ্রামের জন্য নিম্ন বর্ণিত শর্ত সাপেক্ষে কর্মী নিয়োগ করা হবে। পদের নাম লোন অফিসার। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি, স্নাতক, স্নাতকোত্তর। কর্মস্থল বাংলাদেশের যে কোনো এলাকা, অর্থাৎ এইচএসসি পাশেও নেবে, স্নাতক পাশেও নেবে, স্নাতকোত্তর পাশেও নেবে। চাকরির ধরন নিয়মিত। পদের সংখ্যা দেওয়া আছে দুইশো জন। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। বেতন সর্বসাকুল্যে অস্থায়ী অবস্থায় বিশ হাজার পাঁচশো চার, বাইশ হাজার দুইশো, স্থায়ী হলে বাইশ হাজার ছয়শো আশি থেকে চব্বিশ হাজার চারশো বিশ। কাজের সংক্ষিপ্ত বিবরণ: জরিপের মাধ্যমে সদস্য ভর্তি, দল গঠন, ঋণ বিতরণ, নির্ধারিত সময়ে ঋণের কিস্তি ও সঞ্চয় আদায় করা। প্রার্থীর যোগ্যতা ও অন্যান্য শর্তাবলী: এইচএসসি পাস প্রার্থীদের মাইক্রোক্রেডিট রেগুলে রেগুলেটরি অথরিটি এমআরএ কর্তৃক সনদপ্রাপ্ত যে কোনো ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানের সঞ্চয় ঋণ আদায় কার্যক্রমে কমপক্ষে এক বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। স্নাতক স্নাতকোত্তর পাস প্রার্থীদের অভিজ্ঞতার প্রয়োজন নেই, তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রার্থীদের সংস্থার চাহিদা মোতাবেক আইনগত অভিভাবকের নিকট থেকে অঙ্গীকারনামা দিতে হবে। এই যে আপনারা দেখুন, পরীক্ষার স্থানগুলো বলে দিচ্ছি। সিএসএস উত্তরা ব্রাঞ্চ, বাড়ি নম্বর ছাব্বিশ, রোড নম্বর এগারো, সেক্টর চার, উত্তরা মডেল টাউন, উত্তরা, ঢাকা। তারিখ বারো সাত দুই হাজার চব্বিশ সকাল নয় ঘটিকা। সিএসএস মোস্তফাপুর ব্রাঞ্চ, উকিলবাড়ি, ঘটমাঝি, মোস্তফাপুর, মোস্তফাপুর বাস স্ট্যান্ড সংলগ্ন, মাদারীপুর সদর, মাদারীপুর। তেরো সাত দুই হাজার চব্বিশ তারিখ সকাল নয় ঘটিকা। সিএসএস খুলশি ব্রাঞ্চ দুই হাজার পঁচিশ দুইশো পঁচিশ আব্দুল হান্নান সড়ক, green housing society, M M Aziz Chowdhury Jamidar, Alif centre, প্রথমতলা, খুলশী কলোনি, চট্টগ্রাম, উনিশ সাত দু হাজার চব্বিশ সকাল নয়টা। মুসলিম একাডেমি ডিসি অফিসের পশ্চিম পাশে, বই মার্কেট সংলগ্ন, কারবালা রোড, যশোর, উনিশ সাত দু হাজার চব্বিশ, এটা হচ্ছে তারিখ, সকাল নয়টায়। রেভারেন্ড পলস হাই স্কুল, সাতাশি এম এ বাড়ি রোড, বানরগাতি, গল্লামারি গল্লামারি খুলনা, তারিখ দুই আট দু হাজার চব্বিশ সকাল নয়টা। আগ্রহী প্রার্থীদের পরিচালক H R M and P M E L বরাবরে আবেদন করতে হবে। জীবন বৃত্তান্ত ও আবেদনপত্রের সাথে দুই কপি পাসপোর্ট সাইজ সত্যায়িত রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, অভিজ্ঞতার সনদপত্রের সত্যায়িত ফটোকপি ও সকল প্রয়োজনীয় সনদ সহ উল্লেখিত ঠিকানা যে কোনো আগামী একটি ঠিকানায় যেখানে পরীক্ষা দিতে ইচ্ছুক যথাসময়ে উপস্থিত হয়ে নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য অনুরোধ করা হলো। আবেদনপত্রে অবশ্যই প্রার্থীর সচল মোবাইল নাম্বার উল্লেখ করতে হবে। সংস্থার প্রদত্ত সুযোগ সুবিধা: পিএফ গ্র্যাচুইটি, বাৎসরিক ইনক্রিমেন্ট, ইনসেন্টিভ, বিমা ক্রেডিট ভাতা, দূরত্ব ভাতা, মোবাইল বিল, মোট বেতনের সমপরিমাণ একটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, পিকনিক ভাতা, কর্মী সহায়ক তহবিল, স্পেশাল ফান্ড সুবিধা, শিক্ষা সহায়তা তহবিল, জ্বালানি বিল প্রদান, পুরুষ কর্মীদের ফ্রি আবাসিক সুবিধা, নারী কর্মীদের আবাসন ভাতা ও দৈনিক যাতায়াত ভাতা, বাৎসরিক তিরিশ দিন ছুটি এবং যার মধ্যে বারো দিন ছুটি রিজার্ভ করা যাবে, যার বিপরীতে চাকুরি শেষে আর্থিক সুবিধা প্রদান। প্রতি বছরে পবিত্র ঈদ উল ফিতর, পবিত্র ঈদ উল আজহা এবং শারদীয় দুর্গাপূজা উপলক্ষে প্রত্যেক প্রত্যেকটি পর্বে সাত দিন এক সপ্তাহ ছুটি থাকবে। তাছাড়া প্রযোজ্য ক্ষেত্রে পিতৃত্ব ও মাতৃত্বজনিত ছুটি। তার মানে আপনারা বুঝতে পারলেন আপনাদেরকে কিভাবে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। আপনারা আবেদন করার আগে সার্কুলার আপনারা ভালোভাবে দেখে নেবেন। তারপর আপনারা যদি যোগ্য প্রার্থী হন তাহলে আপনারা যথাসময়ে ওখানে উপস্থিত হবেন প্রয়োজনীয় ডকুমেন্ট সহ। এই যে দেখুন, যথাসময় উপস্থিত হয়ে এই ঠিকানায় আপনার যে যেখানে আপনার পরীক্ষা দিতে সুবিধা হবে সেখানে আপনি যাবেন। এই চ্যানেলে নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।